হোসেনপুর কি ঘটনা ঘটছে কি?
হুম। ওই তো ভ্যানালা এই এইটি কপালে ছয় কি এর মধ্যে অনেক কিছু ছিল কাগজ টাগজ,
কার ভিতর?
কি
এরই ভিতরে এরই ভিতরে এটা কপালে ছয়।
তা কি হয়েছে এটা?
কত কাকি যে তোমার ভাগ্য কেরম, আমি তো আমার ভাগ্য টুকু দেখতে না বাবু, তুই তোমার ভাগ্য তুমি নিয়ে ওদের এ কলে পর ওই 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 লোকটা ওই ভ্যানালা বেটা আমার ওই কথা।
পিতলের
ও ওই জিনিসটা ঠেকাই বিশাল দোয়া তাবিজ এটা ওটা দেখাইছে, দেখাই আর কি তার কাছ থেকে চিন্তা করে নিয়েছে কানে ফুল, তার কানের থেকে কানে ফুল খুলে নিয়েছে।
ওটা পিতলের কি এত কিচ্ছু না।
কিচ্ছু না, ওই দেখায় মানে বিশাল দোয়া তাবিজ এসব।
ওইটা তোমার কি দেখাইছে, কি বলছে?
এর মধ্যে কাগজ ছিল তো।
কি কাগজ?
এরপরে একটা চিঠি ব্যান্ডে ছিল, চিঠি ছিল,
হ্যাঁ, কি চিঠি?
মানে ওতে লেখা ছিল কি যে নিপন বাবু,
ওর ওর সাথে কি ছিল? চিঠি।
হ্যাঁ লেখা ছিল কি নিপন বাবু আমি তো হলো আসতে পারলাম না কলকাতায়, তাই আমার বোনজির কাছে আমি হলো এই দু ভরি সোনা আপনাদের পাঠিয়ে দিলাম, তাই লেখা ছিল।
চিঠিতে কি লেখা ছিল? তাই লেখা ছিল।
আর লেখা ছিল আর ইতি আপনার বন্ধু।
এটি দেশে কে?
মানে দেশে হলো একজন ভ্যানালা হলো মানে নিপন বাবু, কিন্তু হলো ওই জায়গাটা হলো ভ্যানালা, ওই জায়গাটা বোধ হয় ফেলে ফেলো পাইলো কি ফেলাইলো তা জানি না। নিয়ে লোকের হলো আমরা কদিন বলছি আপনি খোলেন, আপনার তা যদি কিছু থাকে তা আমরা নেবো না।
তোমাদের বাড়ি গেছে তাই তো?
ওই যে ছোটো যে ওই যে চা দুই তিন রাস্তার মোড়ে যে চা
না না, এই সিদ্ধারপুর ওই সবুরের বাড়ির কাছ থেকে নিয়ে তো।
ওখান থেকে।
দোকান দিয়েছে না ছোটো,
এই তোমাকে তো হচ্ছে কি ভ্যানওয়ালা?
ওই জায়গায়
হ্যাঁ
ভ্যানওয়ালাকে চেনো তুমি?
হ্যাঁ চিনি, দুটো ভ্যানালা, দুইজন এক ভ্যানাতে আর এক ভ্যানা তুলে দিয়েছে।
বা সে ভ্যানওয়ালা কোথায়?
গাড়িওয়ালা
কোথায় বাড়ি?
ভ্যানার বাড়ি ওই সবুরকে বাড়ির পাশে একটার বাড়ি।
তুমি যাচ্ছ না তাদের বাড়ি গেছিলে?
না যায়নি কোনো, চিনি নি তো, এমনি ভ্যান চালায় অত চিনা তো দরকার হয় না বাবু।
কেন যাওনি কে? তোমার কাছে ওইটি দিল আর ওই সাথে একটা চিঠি ছিল তাই তো?
চিঠি ছিল, একটা কাগজ ছিল, আমি তো অত বুঝতে পারিনি।
তখন তোমার এই কানের তাই তুমি খুলে দিলে,
সাংবাদিকের সাথে সব ক্লিয়ার কর, কাজ হবে না।
হুম
কানের তাই তুমি খুলে দিলে, এই নিজে ইচ্ছায় খুলে দিলে।
হ্যাঁ হ্যাঁ নিজের ইচ্ছায় খুলে দিল।
আরে রেস্টুরেন্ট কি ঘটনা
তা তুমি
পরে এসে চা খাবা আর ঠান্ডা।
নিউজ করো।
দেখলে না, বুঝলে না জিনিসটা ভালো কি মন্দ, তুমি সে বললো আর তুমি কানের থেকে তোমার কানের দুল খুলে দিলে,
তা আমি তো বাবু বুঝতে পারিনি যে এইরকম ঘটনা ঘটবে, অত তো বুঝতে পারিনি, বুঝেছেন?
আগে আগে মানুষ সাদা সিধি
তুমি বুঝতে পারোনি। তো তোমার যে কানের দুল নেছে কত ওজন হবে সে কানের?
চাই না।
স্যার না,
চার আনা। হ্যাঁ, চার আনার আনুমানিক দাম কত এখন?
বাড়ি কোন জায়গায় মেয়ে?
কুড়ি পঁচিশের বেশি না, এখন সোনার দাম বেশি তো।
তাই এখন কথা হচ্ছে তুমি এখানে আইছো কি জন্য?
এই এই দরগাপুরের লোকজন আসতে বলিল আমার।
আসতে বলছিল তাই আইছো।
হুম,
তাহলে ভ্যান আলাতে তুমি চিনবা তো? হ্যাঁ।
দেখলে চিনতে পারো।
ওকে আর চাচা এই রোডে থায় কোন থেকে কোনে চলে যাবে একদিনের মধ্যে।
তোমার নাম কি?
সুষমা চক্রবর্তী।
সুষমা চক্রবর্তী। তোমার স্বামীর নাম?
কালিদাস চক্রবর্তী।
হ্যাঁ,
ঈশ্বর কালিদাস চক্রবর্তী মারা গেছেন উনি।
উনি মারা গেছেন। না, বাচ্চা কাচ্চা কয়টা?
চারটি মেয়ে আর একটা ছেলে।
ছেলে কি করে?
কেন ওই জায়গাতে মসজিদ
ছেলে তো ওই এক পাগল ফানা। আর ওই মাইয়া ছোট মেয়েটা বিয়ে দিল, তার দুটো বাচ্চা হয়, আমি মানুষ করছি।
তাহলে এই ট্রেনেতে সিদ্ধারপুর থেকে, তাই তো?
হুম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
শ্রীধরপুর থেকে কে বা কারা ভ্যান চালক তাকে ধাপ্পাবাজি দিয়ে তার কানের থেকে
ওই যাচ্ছে সব ভ্যানে ছিল।
সোনার দুল নিয়ে চম্পট। এই মহিলা এখন সে সোনার দুল ফিরে পাওয়ার জন্য বিভিন্ন দুয়ারে ঘুরে বেড়াচ্ছে। আমরা এত সময় মহিলার সাক্ষাৎকার সে কি বলতে চায় আমরা এটা শুনলাম আর কি। Dargahpur Pratidin ইউটিউব চ্যানেল ও পেজ একটি প্রচার মাধ্যম। আপনারা আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।